আজকে দুই বোন কী কেনাকাটা করলাম মার্কেটে যেয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নর্থ টাওয়ারে চলে আসছি, দেখো আজকে নর্থ টাওয়ার থেকে মার্কেট করব। আর কি কি মার্কেট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। কারণ সবসময় তো ঘরের ভিডিও দিই, আজকে না হয় মার্কেট থেকেই দিলাম। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো তোমরা তো দেখতেই পারতেছো, তোমরা কিন্তু দেখতে দেখতে আমার সাথে চলো, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো সেটা আমি জানি। আর দেখতে দেখতে আমার ভিডিওটার ফুল ব্লগটা দেখার ট্রাই করবা। আর আমি এখানে দোকানে টাকা দিয়ে নিলাম, আর কি মার্কেট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব বাসায় যেয়ে। আর এখানে কিন্তু প্রচণ্ড মজার জিনিস, সেটা তো দেখতেই পারতেছো। তো আমি কিন্তু আমড়াকে খুবই পছন্দ করি, আমি বললেই হয় যে আমড়া লাভার। তো এই ভাইয়াটা বলতেছে আপু বেশি করে নেন, কারণ অনেক মিষ্টি আছে। আমি বলছি যে ভাই তাড়াতাড়ি দাও, বৃষ্টি আসতেছে। আর বাসায় আসছি কিন্তু ভিজা, দেখতেই পারতেছো বৃষ্টির অবস্থা কি। বাসায় আসতে আসতে বৃষ্টিটা নেমে গেছে, কারণ এখন তো বৃষ্টির সিজন, তাই যখন খুশি তখনই বৃষ্টি চলে আসে। আর তোমাদের সাথে শেয়ার করবো না এটা কি হয়? তা আমি তো তোমাদেরকে অনেক ভালোবাসি, যারা আমার ফ্যান ফলোয়ার আছো তারা আমার ব্লগ দেখার জন্য অপেক্ষা করো, সেটা আমি জানি। এই জন্য তাড়াতাড়ি করে ভালো হোক মন্দ হোক তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, মার্কেটে যাওয়ার আগে এই চাদরটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে কোনো কাপড় চোপড় ছিল না, তার জন্য ওয়াশিং মেশিনে ধুইনি। তো চিন্তা করলাম গোসল করব, তাহলে কাপড়টা একটু ধুয়ে দেই, এই জন্য চাদরটা একটু ধুয়ে দিই। আর এই চাদরটা কিন্তু প্রচণ্ড রং ওঠে, এই জন্য আমার একদম পছন্দ না। তো এদিক দিয়ে আমার গোসল করাও শেষ, চাদরটা ধোয়াও শেষ। আর আজকে কিন্তু আমার মা বাসায় নেই, আমার বড় ভাইয়ের বাসায় বেড়াইতে গেছে, এই জন্য কিন্তু অনেক কাজে ব্যস্ত হয়ে গেছি আসার পরে। তো ঝটপট করে অনেক কাজ করে নিচ্ছি, কিছু হাঁড়ি পাতিল ছিল সেটা কিন্তু গুছ করে নিলাম ধোয়ার পরে। তো চিন্তা করলাম যে তোমাদের সাথে সব কিছু যেতে শেয়ার করি, এগুলোও শেয়ার করব। আমার কাজে এটা ভালো মন্দ তোমাদের সাথে শেয়ার করা, কারণ এটা আমার বিশ্বাস, এক সময় তোমরা আমার পাশে থাকবা, আমিও তোমাদের পাশে থাকবো। কারণ ভালোবাসার মানুষ যারা, তাদেরকে ভোলা যায় না। তো যাই হোক, অনেক কথাই বললাম, তো কাজে ফিরি, কাজে নিয়ে ব্যস্ত হই। আর তোমরা আমার কাজ দেখতে থাকো আর আমার গল্প শুনতে থাকো। তো যাই হোক, আর এদিক দিয়ে চলে আসছি বেসিনের সামনে, যেহেতু বেসিনের হাত মুছুনিটা অনেক ময়লা হয়েছে, এটাও গুছ করে নিলাম। আর এদিক দিয়ে চলে আসলাম মুরগি রান্না করব। মা বাসায় থাকলে হয়তো বা মা রান্না করে রাখতেন, আইসা খাইতে পারতাম। তো যাই হোক, এখান দিয়ে মুরগিটা ধুয়ে যে রেডি করে নিচ্ছি, দেখো।
তো পরিষ্কার করে নিলাম। আর ওদিক দিয়ে কিন্তু আর একটা রেসিপি হয়ে গেছে, পটল দিয়ে আর মাছ দিয়ে রান্না করছি। তো সেটা এই যে দেখো এটা রেডি করে ফেলছি। তো রান্না কিন্তু হয়েই গেছে কাছাকাছি, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর যাই হোক, আমি ব্লগটা কিন্তু বড় করব না। এদিক দিয়ে দেখো আলু দিয়ে মুরগি দিয়ে রান্না হয়েও গেছে, আমি রান্না করে ফেলছি। তো এখানে রয়েছে পোলাওটা বাকি, তো এই পোলাওটা তোমাদের সাথে একটু দেখাই। দেখো এটা কিন্তু একদম ঝরঝরা হয় আমার হাতের পোলাও। আমি কিন্তু পোলাওটা খুবই সুন্দর করে রান্না করতে পারি। তো ছোট বোন বলতেছিল আর ছোট ভাই বলতেছিল, আপা পোলাও রান্না করো আর মুরগি রান্না করো। তো যাই হোক, পোলাও আর মুরগিটাই রান্না করলাম ঝটপট, এই আর কি। তো মজা করেই খাবো। তো আসলে পেটের খিদা লাগলে যা হয়, কারণ আমার ক্ষুধা লাগলে আমি চোখে দেখি না, কোনো কাজ আমার ভালো লাগে না। দেখো পোলাওটা হয়েই গেছে, কিন্তু খুবই ঝরঝরা হয়েছে। হ্যাঁ, আমার কাছে কিন্তু ভালো লাগে পোলাও রান্না করতে, কারণ আমার হাতের পোলাওগুলো অনেক সুন্দর হয়। তো যাই হোক, আমাদের পোলাও ভাত খাওয়া হয়ে গেছে। তো বিকেল হয়ে গেছে, কি করব তো চিন্তা করলাম তোমাদের সাথে আর একটু শেয়ার করি, কারণ তোমরা তো দেখতে দেখতে আসতেছো। তো আজকে কিন্তু এই ব্লগে কিন্তু কি মার্কেট করছি সেটা কিন্তু দেখাইতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে, যেটা আমার মিনি ব্লগ, এটা তো তোমরা জানো, এই জন্য। তো এখানে কিছু পেঁয়াজু ভেজে নেই, যেতে সন্ধ্যা হয়ে গেছে। দেখো পেঁয়াজুগুলা খেসারির ডাল দিয়ে আমি কিন্তু পেঁয়াজু ভাজতে পারি খুব সুন্দর করে, ছোট ছোট করে ভেজে নেই আর মুচমুচে হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমাদের বাসার সবাই পছন্দ করে। তো দেখো পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। তো তোমরা ভালো থাকবা। আমার ব্লগ দেখতে দেখতে শেষ হয়ে গেল। তো পরের ব্লগে কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো না কেন খুব ভালো থাকবা, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকবে। আর আমার ব্লগগুলো যারা দেখেছো।